তো বন্ধুরা এরকমভাবেই দেখো রোজগারের আশায় কত দূর থেকে সব মানুষজন এখানে এসে এবং তাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন মানুষদের থাকতে দেখা যায়। এরা সবই সাধু বাবা, যারা সাধু সন্ন্যাসী মানুষ, এবং তারা এইভাবে রাত্রে স্টে করে। এবং এই দিকটা তোমাদেরকে দেখাই, দেখো ছোটো ছোটো সব শেডের নিচে, ছাউনির নিচে কত মানুষ রাত্রি নিবাস করছেন। সাধুদের রাত্রি নিবাস নিয়ে আজকে তোমরা আজকে আমার সঙ্গে একটা ভিডিও দেখছো।
আজকের ভিডিওতে আমরা রাতের তান্ত্রিক ঠিকানা নিয়ে একটা বিশেষ পর্ব দেখব, Kolkata র গঙ্গার ধারের এমন একটা জায়গা থেকে। সময়টা শীতকাল, জানুয়ারি মাস।
বসে থেকেই গঙ্গাসাগরে
Kolkata য় তখন টেম্পারেচার প্রায় চোদ্দো ডিগ্রির কাছাকাছি। ঘড়ির কাঁটা তখন রাত এগারোটা। জায়গাটা গঙ্গার ঘাটের পাশে বিরাট মাঠ, ময়দানের এক পাশ ধরে এরকম ছোট ছোট আস্তানা করেছেন তারা। এখানে আজকে হাজার তিনেক তান্ত্রিক সন্ন্যাসী গোছের মানুষজন আস্তানা গেড়েছে এই জায়গায়। সমাজ থেকে বিচ্ছিন্ন এমন এক শ্রেণীর মানুষের দ্বারা ঘেরা এই জায়গাটি। সকাল থেকেই কাঠকুটো কুড়িয়ে ছাউনির বাইরে তারা আগুনের কুণ্ডু করেছিল, আর সেই আগুন এখন নিভো নিভো অবস্থা হয়েছে। শুনশান রাস্তা, কুয়াশা পড়ছে রাস্তার ওপর থেকে। বেশিরভাগ লোকজন শুয়ে পড়েছে
বিভিন্ন বাইরে থেকে চাদর ফেলে দিয়েছে এবং এগুলো ছোট ছোট আরো।
এবং কেউ কেউ রয়েছে তারা এখনও জেগে রয়েছেন। অনেক রাত করে কিছু কিছু জায়গায় তাদের রান্না বান্না হচ্ছে। ধনির কাঠের আগুনে কেউ কেউ রেঁধে নিচ্ছেন তাদের রাতের খাবার। আমরা যত এগোচ্ছি নানান দৃশ্য আমরা দেখতে পারছি যেগুলো বেশ অন্যরকম। কত জায়গায় রান্নার আলাদা ধরন, তাদের হাতের তৈরি মোটা মোটা রুটি, সেগুলো কাঠের ধুনির আগুনে রান্না হচ্ছে।
তো বন্ধুরা দেখো কত এরকম সাধুরা বিভিন্ন রান্না নিজেরাই করে নিচ্ছে। দেখো শাখা শাখা রুটি বানাচ্ছে, দেখো কি সুন্দর ছোট ছোট রুটি, এবং যেগুলো এই ডাইরেক্ট ছাইয়ের মধ্যে রুটি দিয়ে সেগুলোকে তারা রান্না করছে। ভাইয়া आप उधर से खाना क्यों ले लेते?
कहाँ से?
यहाँ भंडारा लगा हुआ है,
अपने हाथ से बनाते हैं हम तो।
वो अच्छा नहीं लगता।
नहीं, अच्छा बहुत अच्छा बनाते हैं, मगर अपना हाथ से बनाते हैं क्या?
क्या बन रहा है अभी?
गाजर का हलवा, सब्जी, रोटी।
अब भंडारा का खाना अच्छा नहीं लगा
ना भंडारा हम खुद करता है, हम दूसरा का भंडारा में लाइन दे के खड़ा रहेगा।
अपना।
देखो कितना लाइन है, देखो पहले कितना लाइन है। हम लाइन दे के खाने वाला है नहीं।
हाँ हाँ, हम राजपूत है, हाँ अपना ही खाते।
अपना खाता है अपना। सुबह में क्या बनाया?
सुबह में दाल चावल बनाया।
इधर ही बनाया सब।
हाँ इधर ही बनाया। वो वो भी धुनी हमारा है, ये भी गुरुजी का धुनी है।
कैसा लगता है ये गरम गरम रोटी?
हाँ
बहुत बढ़िया।
खुश रहो। अब
সাধুদের একটা খাওয়া দাওয়ার পর্ব দেখো। হ্যাঁ, এই হচ্ছে রুটিটা দেখো,
आपका कितना चार रोटी?
রুটিটা দেখো ছিঁড়ে কি অবস্থা হয়েছে। এটাই ওনারা খুব তৃপ্তি সহকারে রান্নাটা করছেন এবং হাতে গোল করা সেই মোটা মোটা শ্যাকা শ্যাকা রুটি আগুনের ছাইয়ে গরম হয়ে রান্না হচ্ছে। এই শীতের রাত্রে যা মিললে অমৃত। এইভাবে রান্না বান্না হয়ে অনেক রাত করে হবে খাওয়া দাওয়া। এরকম জিনিসপত্র এখানে দেখা যায় এবং মেলাটা ঘুরতেও বেশ ভালো লাগে এবং সারাদিন আসলে দর্শন পাওয়া যায়। এনারা পনেরো তারিখ পর্যন্ত থাকবেন। তো আপাতত দেখো কি দারুণ একটা দৃশ্য ফুটে উঠছে Kolkata সাধু মেলা, কি দারুণ, খুব সাধু। তান্ত্রিক মেলার এই সাধুরা প্রায় কেউ কেউ মাসখানেক পর্যন্ত এখানে থাকবেন। ভারতের নানান প্রান্ত থেকে তারা এসেছেন এই সময় সাগর স্নানের উদ্দেশ্যে, কিন্তু তার এখনো অনেক দিন বাকি আছে। তার আগে সাধুতান্ত্রিকদের এরকম একটা পরিবেশ যা বেশ অন্যরকম। এরকমভাবেই পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়া, পৃথিবী দেখার একটা টান, কিছু রোজগারের আশায় গ্রাম ছেড়ে কত রকম মানুষ বছরে একটা সময় এই গঙ্গার ধারে ছোট ছোট অস্থায়ী ঘরগুলোতে বসবাস করে, যেটা কিন্তু একটা অন্যরকম সুন্দর মুহূর্ত।
এরকম মানুষজনদেরকে দর্শন পাওয়া যাবে, এরকম একটা সুন্দর জায়গা থাকবেন। এবং পুরো ক্যাম্পে এরকম দেখো, এদিকে একজন দেখো,
কত কম প্রয়োজনীয় জিনিস নিয়ে যারা জীবন কাটিয়ে দেয়, চিন্তা ভাবনাহীনভাবে নিশ্চিন্ত মনে জীবন কাটিয়ে দেওয়ার মতো আর কি সুখ আছে। যেখানে খুশি দাঁড়িয়ে যাই, যা পাই তাই খাই, কালকের জন্য সঞ্চয় করে না এরা। কখনো মন্দিরে, কখনো বা মেলায়, কখনো বা শ্মশানে, কখনো বা নদীর ধারে, কখনো বা বটবৃক্ষের তলায়। জীবনের বেশিরভাগ সময়টা তারা এরকম জায়গায় কাটিয়েছেন। তাদের কি আর বদ্ধ ঘর ভালো লাগবে? এদের মধ্যে বেশিরভাগ মানুষই বেশ সুস্থ সবল, কারোর কারোর বয়স তো সত্তরের দোরগোড়ায়।
দেখো
এখনো পর্যন্ত খালি গায়ে এরকম শীতের রাত্রে টান টান হয়ে শুয়ে রয়েছেন গঙ্গার ধারে।
এরকম ক্যাম্প
নানান শ্রেণীর মানুষ এখানে রয়েছে, শুধু ছেলেরাই নয়, এখানের মধ্যে অনেকেই ভৈরবী, কাপালিক, বিদুষী পর্যন্ত রয়েছে। বৈষ্ণব, সন্ন্যাসী, মাতাজি, তান্ত্রিক, কাপালিক, সাধু, সাধক, ঋষি, মুনি, সব ধরনের মানুষ একই ছাদের নিচে ঘুমাচ্ছেন। খোলা আকাশ যাদের ছাদ, যেখান থেকে সভ্য সমাজ রয়েছে। হাজার ব্যস্ততার মাঝে মানুষের ভিড়ে এগিয়ে চলার যুদ্ধে শরীর স্বাস্থ্য সব বিসর্জন দিয়ে তারা যেন কোন এক অজানা দৌড়ে সামিল হয়েছে, যেন এতেই রয়েছে চরম আনন্দ, এর ঠিক পরেই যেন রয়েছে সেই মুক্তির পথ।
তো শীতের রাতে বিভিন্ন ক্যাম্পের বাইরে বিভিন্ন সাধুদের রাত্রি নিবাস তোমরা আজকে দেখো। ধনির আগুন লিভে ঠান্ডা হয়ে গেছে এবং প্রায় বারোটার কাছাকাছি বাজে। এই হচ্ছে তারা শুয়ে পড়েছেন, দেখো একজন বসে বসেই ঘুমাচ্ছেন, দেখো কিভাবে। তো বন্ধুরা, এরকম দেশ বিদেশে আরও বিভিন্ন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। গঙ্গাসাগরে আরও ভিডিও ওপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, কী করে গঙ্গাসাগরে পুজো হয় এবং ভক্তরা কিভাবে পুজো দেয়। আর অনেক কায়দায় পুজো হতে দেখা যায়, যেগুলো সব আমি ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, ভিডিও দেখিয়েছি। মানে একের পর এক সব সুন্দর সুন্দর গঙ্গাসাগর নিয়ে ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো। এরকম আরও কালচারাল টপিকের উপরে ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবে। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।